জানিয়ে দিব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় পঁচানব্বই শতাংশ কৃষি জমি চাষযোগ্য নেই, জাতিসংঘ। এরপর জানিয়ে দেব ইমরান খানের মুক্তি নিয়ে আলোচনার দরজা কি খুলছে। আরও জানিয়ে দেব ইসরায়েলকে মোকাবেলায় একট্টা ইরান ও পাকিস্তান। এরপর যা থাকছে, পুতিন আগুন নিয়ে খেলছেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব সৌদিতে চাঁদ দেখা গেছে, ঈদুল আজহা ছয় জুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজায় পঁচানব্বই শতাংশ কৃষি জমি চাষযোগ্য নেই, জাতিসংঘ। গাজা উপত্যকায় মোট কৃষি জমির পাঁচ শতাংশের কম এখন চাষের উপযোগী বলে জানিয়েছেন জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও। জাতিসংঘ স্যাটেলাইট সেন্টারে নতুন ভূতান্ত্রিক ও জরিপে এমন তথ্য উঠে এসেছে। এদিকে গাজায় হামলা আরও তীব্র করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এছাড়া ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্রের প্রতিরোধের দাবি করছেন ইসরায়েল। খবর আল জাজিরার। পরিস্থিতিকে চরম উদ্বেগজনক উল্লেখ করে সোমবার এফ এ জানান, গাজায় চলমান ইসরায়েলি হামলায় কৃষি অবকাঠামো ধ্বংস স্থায়ী খাদ্য উৎপাদনের সক্ষমতাকে আরও খারাপ করে তুলছে এবং দুর্ভিক্ষের ঝুঁকি বাড়িয়ে। যৌথ জরিপে দেখা গেছে গাজার মোট কৃষি জমির আশি শতাংশ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাতাত্তর দশমিক আট শতাংশ জমিতে এখন কৃষকের প্রবেশ সম্ভব নয়। বর্তমানে মাত্র ছশো অষ্টআশি হেক্টর এক হাজার সাতশো একর অর্থাৎ মাত্র চার দশমিক ছয় শতাংশ কৃষি জমি চাষাবাদের জন্য ব্যবহারযোগ্য। এই ধ্বংসযোগ্য গাজায় গ্রিন হাউস ও পানির উৎসগুলোতে যুক্ত হয়েছে। একাত্তর দশমিক সাত শতাংশ গ্রিন হাউস এবং বিরাশি দশমিক আট শতাংশ কৃষিকাজে ব্যবহৃত কূপ ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এফ এ ও মহাপরিচালক বেত ও বেসডল বলেন, যেখানে একসময় হাজার হাজার মানুষের জন্য খাদ্য, আয় ও স্থিরতা ছিল, এখন তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কৃষিজমি, গ্রিন হাউস এবং ধ্বংস হওয়া স্থানীয় খাদ্য উৎপাদন কার্যত বন্ধ হয়ে গেছে। এটি পুনর্গঠন করতে হলে ব্যাপক বিনিয়োগ, দীর্ঘমেয়াদী প্রস্তুতির প্রয়োজন। এই প্রতিবেদনটিতে এমন এক সময় প্রকাশিত হলো যখন চলতি মাসের শুরুতে প্রকাশিত ইন্টিগ্রেটেড ফুড ও ফেস ক্লাসিফিকেশন আইপি বিশ্লেষক সতর্ক করে বলা হয়েছিল, উনিশ মাসের যুদ্ধে গণবিচ্ছিন্নতা এবং মানবিক সহায়তার উপর কঠোর নিয়ন্ত্রণের ফলে গাজা পুরো জনসংখ্যায় চরমে দুর্ভিক্ষ রয়েছে। ইমরান খানের মুক্তি নিয়ে আলোচনার দরজা কি খুলছে?
পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির লক্ষ্যে তার বোন আলিমা খানের দেওয়া আলোচিত ও অ্যান্ড টেক ও প্রস্তাবে বিবেচনাযোগ্য মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। মঙ্গলবার জিও নিউজের টকশো আজ শাহবাজের খানজাদাকে সাথ উপস্থিত হয়ে খাজা আসিফ বলেন, আলিমার প্রস্তাবটি এখন দুর্বল প্রচেষ্টা হলেও সেটিকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বিষয়টি তদন্তের সাপেক্ষে দেখা যেতে পারে। তবে এর সঙ্গে সঙ্গে তিনি পিটিআই কর্মীদের, বিশেষ করে দেশের বাইরে অবস্থানরতদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে অশ্লীল ভাষা ও আক্রমণাত্মক প্রচারণার কঠোর সমালোচনা করেন। তার অভিযোগ, এইসব ক্যাম্পেইনের পিছনে দলীয় শীর্ষ নেতাদের সম্মতি মদদ রয়েছে। ইসরায়েলকে মোকাবিলায় একট্টা ইরান পাকিস্তান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নেতৃত্ব গাজায় আগ্রাসন রুখতে এবার একট্টা হয়ে ইসরায়েলকে মোকাবিলার সিদ্ধান্ত নিয়েছেন ইরান ও পাকিস্তান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে আলোচনাকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই কথা বলছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে এএফপি খবর জানিয়েছেন। চলতি বছরের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানের হামলা চালায় ইরান। সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে তেহরান। এই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি আসে উভয় পক্ষ থেকে। তবে সাম্প্রতিক ভারত পাকিস্তান দ্বন্দ্বের সময় দুই পক্ষের মধ্যে সমঝোতার বিষয়ে এগিয়ে আসে ইরান। এবার তেহরান সফরে গিয়ে নতুন সূচনার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তেহরান সফরে গিয়ে প্রধান প্রথমে দেশটির প্রেসিডেন্ট সঙ্গে সাক্ষাৎ করেন শাহবাজ। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি জানান, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে পূর্ণ সমর্থন দেবে পাকিস্তান। এছাড়া ইরান পাকিস্তান সীমান্ত সন্ত্রাসবাদ রুখতে যৌথ পদক্ষেপেরও আহ্বান জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, ইসলামাবাদ কখনোই তাদের ভূখণ্ডকে তেহরানের বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেবে না। সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, গাজায় চলমান গণহত্যা বৃদ্ধি, পশ্চিমা বিশ্বের নির্লজ্জ নীরবতা বিরুদ্ধে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে পাকিস্তান ও ইরানের ঐক্যবদ্ধ। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তান বিশ্বের মধ্যে ইসরায়েল বিরুদ্ধে অবস্থান অবিচল থেকে একই সঙ্গে গাজার চুয়ান্ন হাজার মানুষের নিহত হওয়ার ঘটনা আন্তর্জাতিক মানবতার উপর এক গভীর কলঙ্ক বলে আখ্যা দেন। জবাবে খামেনি বলছেন, ইরান ও পাকিস্তানের যৌথভাবে কাজ করলে গাজায় ইসরায়েলি অবরোধ ও বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব। খামেনি সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং ইকো সংস্কার সক্রিয়তা বৃদ্ধি পাকিস্তানকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। পুতিন আগুন নিয়ে খেলছেন ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফের এক হাত নিলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মঙ্গলবার সাতাশে মে বলছেন, পুতিন আগুন নিয়ে খেলছেন। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধবিরতি আলোচনা ফের থেমে যাওয়ার এমন মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। খবর রয়টার্স the গার্ডিয়ানের। নিউজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ট্রাম্প লিখেছেন, পুতিন যা করতে পারছে না তা হলো তা হলো যদি আমরা না থাকতাম তাহলে রাশিয়ার জন্যই সত্যিই অনেক খারাপ জিনিসটা ঘটত। আমি বল যাচ্ছি সত্যিই খারাপ কিছু, তবে রাশিয়া কি খারাপ ঘটত তাই স্পষ্ট করে কিছু বলেননি ট্রাম্প। এদিকে ওয়ার্ল্ড জার্নাল সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা কথা ভাবছে। গত রোববার ট্রাম্প বলেন, মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা তিনি বাড়াতে পারেন। হোয়াইট হাউসে জানিয়েছেন, ট্রাম্প সকল অপশন খোলা রেখেছেন। হোয়াইট হাউসের প্রেস ও সেক্রেটারি ক্যারোলিন ও ডেভিড বার্তা সংস্থা এএফপিকে বলছেন, এই যুদ্ধ জো বাইডেনের ভুলের কারণে। প্রেসিডেন্ট ট্রাম্প এই বিষয়ে স্পষ্ট যে তিনি আলোচনার মাধ্যমে শান্তি চান। এর আগে গত রোববার ভ্লাদিমির পুতিনের কড়া সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, পুতিনের কর্মকাণ্ডে খুশি নন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ শুরুর পর গত শনিবার ইউক্রেন সবচেয়ে বড় হামলা চালিয়েছে রুশ বাহিনী। এ নিয়ে রোববার পঁচিশে মে পুতিন উন্মাদ বলে উল্লেখ করেন ট্রাম্প। এছাড়া গত রোববার ট্রাম্প সতর্ক করেছেন যে মস্কো যদি ইউক্রেন দখল করে চেষ্টা করে তাহলে এটি রাশিয়ার পতনের পতনের দিকে পরিচালিত করবে। ট্রুথ সোশ্যাল ট্রাম্প লেখেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমার সব সময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু তার কিছু একটা হয়েছে, পুরোপুরি পাগল হয়ে গেছে। সৌদিতে চাঁদ দেখা গেছে। ঈদুল আজহা ছয় জুন। সৌদি আরবের আকাশে হিলহজ জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। দেশটিতে এই মাস শুরু হবে আগামীকাল বুধবার আঠাশে মে, ফলে ঈদুল আজহা উদযাপিত হবে দশ জিলহজ বা ছয় জুন। সৌদির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইন্দোনেশিয়াতেও জিলহজের অর্ধচন্দ্রের দেখা মিলেছে। দুই পবিত্র মসজিদ ওয়েবসাইট ইনসাইড the Haramain জানিয়েছেন, চাঁদ দেখা যাওয়ার কাল বুধবার আঠাশে মে থেকে শুরু হবে জিলহজ মাস। নয় জিলহজ ও পাঁচ জুন আল্লাহর মেহমানরা আরাফাতের ময়দানে উপস্থিত হবেন, আর ছয় জুন উদযাপিত হবে ঈদুল আজহা। আরাফাতের দিন হজযাত্রীরা আরাফাতের পাহাড়ে ময়দানে জড়ো হন। ওই দিন তাদের লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা ধ্বনিতে মুখরিত হয় আরাফাতের প্রান্তর। হজের দ্বিতীয় দিন আরাফাতের দিন পড়ে। যারা হজ পালন করেন না তাদের অনেকে রোজা রাখে।